3-4টার মতো গাড়ি ছিল।
তার মানে আপনি বলছেন যে আপনার দাদার জমিদারি নেই, এই যে এটা কিন্তু আপনার
এটা আমি তো কখনো বলিনি, এটা মিডিয়ার বানানো প্রোপাগান্ডা এটা, এবং আপনারা এটাকেই ধরে আবার ওই লাইনটাই বলছে, এটা খুবই বিব্রতকর।
শুনতে চাইছি, আপনি বলছেন তো আমরা শুন।
সারজিস যেটা বলেছে আমার,
আপনারাও বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বক্তব্যগুলো পরিবর্তন করতে না চান, নিজেদেরকে বদলাতে না চান, নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন, তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন।
শুরুটা ছিল কোটা সংস্কার আন্দোলন দিয়ে, এক পর্যায়ে যা রূপ নেয় সরকার পতনের এক দফায়। ছাত্র জনতার সে অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা।
দাদার জমিদারি পাওয়া লাগে না দাদার সম্পত্তি পাওয়া লাগে, এরকম কিছু না। আমি এটা বলেছিলাম যে আমি যদি এলাকায় রাজনীতিও করি, ওই রাজনীতির মানে এমপি ইলেকশন করি।
ইতিহাস বারবার হাসিনার মতো করে গোলামদেরকে আজাদির লড়াইতে লেন্দুপ দর্জির মতো পালিয়ে বেড়াবে। ইতিহাস আবার মির্জা।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র একটিমাত্র অনুরোধ করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, বর্তমানে যারা কোটি কোটি টাকা দিয়ে এই এনসিপিকে চালাচ্ছে তাদের বাবার যদি অথবা তাদের দাদার যদি জমিদারি না থাকে তাহলে এখন প্রশ্ন ওঠে সাধারণ মানুষের এই এনসিপি কিভাবে চলছে। প্রাণপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখছেন যে তারা কিন্তু হোটেলে গিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সাক্ষাৎ করে, যেসব হোটেলের খরচ মিনিমাম সর্বনিম্ন লাখ লাখ টাকা। এখন প্রশ্ন ওঠে এইসব টাকা তারা যোগান দেয় কোথা থেকে? দর্শক বন্ধুরা, চলুন এবারে আমরা আরো বিস্তারিত দেখার জন্য পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাই। তবে তার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করি, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকবেন।
এই যে গাড়ির বহর নিয়ে যে শোডাউন যেটা করলেন, সেই সমালোচনা তো যায় না। আপনি এরপর বলেছেন যে আপনার দাদার জমিদারি আছে, কিন্তু এরকম
না, এটা তো বলি নাই। এই যে এই কথাটা আপনি একটা বললেন, এটা কোথায় ছিল? কেউ এটা বলে যে আমার দাদার জমিদারি আছে?
না, আপনার দাদা দিয়েছে আর কি, আপনার দাদার সম্পত্তি থেকে আপনি পেয়েছেন।
না, আমি না। আচ্ছা, আমি এটা বলি তাহলে একটু, ঠিক আছে, 1 মিনিট।
হ্যাঁ,
আমি না, এটা ভাই আমার সব মিলে হয়তো 4-5 লাখ টাকা খরচ হয়েছে, এটার জন্য দাদার জমিদারি পাওয়া লাগে না দাদার সম্পত্তি পাওয়া লাগে, এরকম কিছু না। আমি এটা বলেছিলাম যে আমি যদি এলাকায় রাজনীতিও করি, ওই রাজনীতির মানে এমপি ইলেকশন করি, ওইটাতে আমাদের উত্তরাঞ্চলে কিন্তু অনেক টাকা কম খরচ হয়, দক্ষিণে অনেক বেশি হয়তো। উত্তরে হয়তো যেটা দেখা যায় যে কয়েক কোটি টাকা খরচ হয় আর কি একটা এমপি ইলেকশন করতে, যদি এরকম কালো টাকা ছড়ায়, না হলে মোটামুটি একটা লিমিটের মধ্যে থাকে, 5 কোটি এরকম কিছু একটা হবে।
আচ্ছা,
তো আমি এটা বলেছি যে ওই ইলেকশনের ওইটুকু ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়ার আমার পারিবারিক সক্ষমতা আছে, এটুকু। আর এবার 100 গাড়ি আলাপটা বলি, হ্যাঁ, মানে এখানে 103-4টার মতো গাড়ি ছিল।
তার মানে আপনি বলছেন যে আপনার দাদার জমিদারি নেই, এই যে এটা
এটা আমি তো কখনো বলিনি, এটা মিডিয়ার বানানো প্রোপাগান্ডা এটা, এবং আপনারা এটাকেই ধরে আবার ওই লাইনটাই বলছে, এটা খুবই বিব্রতকর আসলে।
কিন্তু আপনার শুনতে চাইছি, আপনি বলছেন তো আমরা শুনছি।
সারজিস যেটা বলেছে আমার দাদার যেটুকু আছে সেটুকু থেকে এইটা অসম্ভব কিছু না।
আমি ইলেকশনটা করে ফেলবো, হ্যাঁ।
আপনার হ্যাঁ, সেই জায়গা থেকে এসেছে।
আর আরেকটা জিনিস, আমি একটা জিনিস বলি, হ্যাঁ, আমার হচ্ছে ধরেন ওইখানে আমার একদম এক্স্যাক্ট হিসাব, কারণ আমরা তো গাড়িকে টাকা দিতে হয়েছে, ধরেন 103-4টা গাড়ি ছিল, হ্যাঁ।
এখন আমি আসলে কখনো এক্সপেক্ট করি না। আমাদের প্রত্যাশা এরকম ছিল যে আমাদের 5টা উপজেলা, তো 5 উপজেলা আমাদের সাথে যারা আন্দোলন করেছে ওই উপজেলার স্থানীয় কিংবা আমাদের বন্ধু সার্কেল আছে যাদের কাছে এটা অনেক একটা প্রায় মানে প্রাউডেরই জায়গা যে তার বন্ধু, আমরা যারা একসাথে খেলাধুলা করেছি, বড় হয়েছি, যে আমি একটু এখন কিছু গুরুত্বপূর্ণ জায়গায় কথা বলতে পারি বা কাজ করতে পারি। তো তারা তাদের জায়গা থেকে আমি এক্সপেক্ট করেছিলাম যে 5টা উপজেলা থেকে হয়তো 10টা করে গাড়ি, 50টা গাড়ির মতো আসবে, এটা আমার এক্সপেকটেশন ছিল। কিন্তু যখন হচ্ছে এই সংখ্যাটা অপ্রত্যাশিতভাবে মানে ডাবল হয়ে গিয়েছে, আত্মীয় স্বজন থেকে শুরু করে যে যার মতো পেরেছে এসেছে। তো পরবর্তীতে যেটা হয়েছে, এটা তো আমার জেলার এক প্রান্ত থেকে আমার বাসা পর্যন্ত গিয়েছে।
হাসিনাকে নির্বাচন কমিশনটা এইভাবে গঠন করতে হবে, হাসিনাকে দুর্নীতি দমন কমিশনটা এইভাবে গঠন করতে হবে। হাসিনাকে বলেছিলাম তথ্য কমিশন, মানবাধিকার কমিশনে ব্যবসা বন্ধ করতে হবে, গণমাধ্যমকে গণতান্ত্রিক করতে হবে, পাবলিক সার্ভিস কমিশনের নামে ছাত্রলীগ আওয়ামী লীগের অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করতে হবে, প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে পেশাদারিত্বের ভিত্তিতে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজানোর কথা বলেছি। সেই স্বপ্ন আকাঙ্ক্ষাকে, সেই দাবিগুলো যখন হাসিনার কাছে করেছিলাম, আজকে সময় এসেছিল, সুযোগ এসেছিল সেগুলো আমাদের হাতে বাস্তবায়ন করবার। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখতে পাচ্ছি হাসিনা যেই যেই কারণে যেই যেই যুক্তিতে সেই সংস্কারগুলো করতে নারাজ ছিল, করতে রাজি হয় নাই, সেই সেই শব্দে, সেই সেই ভাষায়, সেই সেই যুক্তিতে আজকেও দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো সংস্কারে বাধা দিচ্ছে, দ্বিমত পোষণ করছে। এটা 1400 শহীদের পক্ষে, গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি হওয়ার কোনো লক্ষণ না, এটা গাদ্দারির লক্ষণ এবং আওয়ামী ফ্যাসিবাদ নতুন করে ফিরে আসার লক্ষণ। তাই সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই, 1400 শহীদের রাজনীতি করে আওয়ামীপনা করবেন, 1400 শহীদের নামে দিল্লির গোলামি কায়েম করবেন, 1400 শহীদের নামে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন, 1400 শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে গণ অভ্যুত্থানের কর্মসূচি পালন করতে করতে বাংলাদেশে সংস্কারের বিপক্ষে দাঁড়াবেন, সেই বাংলাদেশ আমরা হতে দেব না। খোদার কসম, সেই বাংলাদেশ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে, যেভাবে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে, শেখ পরিবারকে প্রত্যাখ্যান করেছে, শেখ পরিবারের মূর্তি ভেঙে ভেঙে যেভাবে আওয়ামী লীগের রাজনীতিকে নাই করে দিয়েছে, আপনারাও বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বক্তব্যগুলো পরিবর্তন করতে না চান, নিজেদেরকে বদলাতে না চান, নতুন বাংলাদেশ গড়বার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন, তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন। ইতিহাস বারবার হাসিনার মতো করে গোলামদেরকে আজাদির লড়াইতে লেন্দুপ দর্জির মতো পালিয়ে বেড়াবে, ইতিহাস আবার মীরজাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে। আপনাদের চয়েস, আপনারা কি মীরজাফরের মতো মরবেন, লেন্দুপ দর্জির মতো পালাবেন, ইরানের রেজা শাহ পাহলভির মতো দেশে দেশে ঘুরে নির্লজ্জের মতো মারা যাবেন, না বীরের বেশে নতুন বাংলাদেশে 1400 শহীদের পক্ষে লড়ে বাংলাদেশ গড়বেন? এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ। এটাই 5 কোটি তরুণে দেয়ালে দেয়ালে লিখে সেই বাংলাদেশের কথা বলে গেছে। এই বাংলাদেশের বাইরে নতুন কোনো বাংলাদেশ হতে দেওয়া হবে না। এই বাংলাদেশ হচ্ছে দায় দরদের বাংলাদেশ, এই বাংলাদেশই হচ্ছে 24-এর আগামী দিনের বাংলাদেশ। সেই বাংলাদেশ গঠনে সবাইকে রাজপথে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কার্যক্রম দ্রুত সম্পন্ন করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি বলেন, নতুন বাংলাদেশ গঠনের সুযোগ নষ্ট করা যাবে না। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির আলোচনায় এই আহ্বান জানিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী। এ সময় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রতিশোধ প্রতিহিংসা নয়, শুরু হোক ভালো কিছু করার প্রতিযোগিতা।
শুরুটা ছিল কোটা সংস্কার আন্দোলন দিয়ে, এক পর্যায়ে যা রূপ নেয় সরকার পতনের এক দফায়। ছাত্র জনতার সে অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল জুলাই, আর সেই জুলাইকে স্মরণ করতে বৃহৎ পরিসরে কর্মসূচি পালন করছে বিএনপি। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধনীতে দেখানো হয় জুলাই আন্দোলনের উপর নির্মিত ভিডিও চিত্র। অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
নির্মাণ যেন পুনর্বাসন ও নিরাপদ
নতুন করে দেশ গড়ার যে সুযোগ তৈরি হয়েছে তা কাজে লাগানোর তাগিদ দেন তিনি। একই সাথে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার কার্যক্রম দ্রুত সম্পন্ন করারও আহ্বান জানান BNP chairperson.
ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে, নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার, তা আমাদের দ্রুত সম্পন্ন করতে হবে।
জনগণের রায়ে ক্ষমতায় গেলে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের নামে বিভিন্ন স্থাপনার নামকরণের কথাও জানান তারেক রহমান।
সম্পন্ন দায়িত্ব পেয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দেশের বিভিন্ন স্থাপনা, সড়ক কিংবা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের নামকরণের ইচ্ছে আমাদের আছে।
বিশেষ অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য ভবিষ্যতে অটুট থাকবে, এমনটাই বিশ্বাস করে বিএনপি।
আরও একবারের জন্য ভুল করা চলবে না। সুতরাং জনগণের বাংলাদেশে জনগণের সরাসরি ভোটে জনগণের প্রতি জবাবদিহিমূলক নির্বাচিত গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করে লাখো শহীদের কাঙ্ক্ষিত একটি ইনসাফ ভিত্তিক গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার মধ্য দিয়েই শহীদদের প্রতি আমাদের ঋণ পরিশোধের এখনই সময়।
সংখ্যানুপাতিক হারে নির্বাচন ব্যবস্থা পলাতক ফ্যাসিবাদকে উৎসাহিত করে কিনা তা গুরুত্ব সহকারে পর্যালোচনা করার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বলেন, প্রতিশোধ প্রতিহিংসা নয়, শুরু হোক ভালো কিছু করার প্রতিযোগিতা।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।